এখন আমরা দেখব আবৃতবীজীদের পাতা। আবৃতবীজীদের পাতা সম্পর্কে যা কিছু আছে সব কিছু আমরা এখানে আলোচনা করব। এর কারণ হলো পাতা থেকে কিন্তু প্রশ্ন আসে। ওকে, আমি যা বলবো সবগুলো টপিক ইম্পর্টেন্ট, সবগুলো থেকে প্রশ্ন আসবে। প্রথমে চলে আসি পাতার জন্ম কোথা থেকে হয়। এটা একটা কাণ্ড, কাণ্ড থেকে ধরা যাক এটা একটা প্রশাখা বের হয়েছে হয়েছে ওকে, তো প্রশাখায় যে জায়গাগুলো উঁচু উঁচু, এই যে এরকম এরকম, তো এগুলাকে বলা হয় নোড। ওকে, এগুলোর নাম হচ্ছে কি? পর্ব বা নোড। এই নোডগুলো থেকে কিন্তু পাতা বের হয়, দেখছো? এই নোডগুলো থেকে কি হয়? পাতা বের হয়। তাহলে এই যে এখান থেকে কিন্তু পাতা বের হবে না, তোমরা দেখবা গাছের সব জায়গা থেকে পাতা বের হয় না, কোথা থেকে বের হয়? নোড বা পর্ব থেকে পাতা বের হয়। সো here is পাতা, এটা একটা পাতা, এখানে একটা পাতা। এখন আমরা পাতার গঠন দেখব, কোন পর্শনটার নাম কি কি। প্রথমেই আমরা চলে আসি পাতার যে ফলক, যেটা ফলক বলতে বুঝতেই পারতেছো এরকম চওড়া পাতলা যে জিনিসটা, এটা এই যে এটার নাম হলো ফলক, এই যে এটা। সো এটার নাম আমরা লিখি পত্র ফলক। ওকে, তো পত্রফলকটা দেখো তো কি পাতলা না, এটা লেয়ারের মতো না, এটা লেয়ার বা পাতলা লেয়ার। সো পত্রফলককে আমরা লেমিনা বলতে পারি, লেমিনা শব্দ অর্থ লেয়ার, ঠিক আছে? সো এই যে দেখো আমরা এখানে দিলাম what is lamina, পাতার ফলককে লেমিনা বলে, পাতার ফলক। এটা কিন্তু আরেকটা নাম আছে, এটার নাম হচ্ছে লিফ ব্লেড। এটার নাম কি? Leaf blade. Blade মানে কি বলতো? ব্লেড মানে কি? ব্লেড পাতলা হয় না এরকম গোল হয়? পাতলা হয়। তাহলে যেটাই পত্রফলক ওইটার নাম লিফ ব্লেড, ওইটার নামই লেমিনা। শেষ। পাতার দেখো, পাতার এই মাঝখানে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ মেরুদণ্ডের মতো, মানুষের যেমন মাঝখান দিয়ে মেরুদণ্ড চলে গেছে, পাতার মাঝখান দিয়ে মেরুদণ্ড চলে গেছে। এই মেরুদণ্ড যেটা দেখতে পাচ্ছ এর নাম কিন্তু রেকিস। রেকিস শব্দের অর্থ স্পাইন বা মেরুদণ্ড। কি নাম? রেকিস। রেকিস শব্দের অর্থ হলো মেরুদণ্ড বা স্পাইন। ওকে, তাহলে আমরা পত্র ফলক দেখলাম, আর পাতার মাঝখান দিয়ে চলে গেছে তার নাম রেকিস বা মেরুদণ্ড, আমরা এটা শিখলাম। এবার চলে আসি আমরা এই যে গোড়াটা, ওকে, এই জায়গার নাম হচ্ছে পত্রমূল, বেজ অফ লিফ, পত্রমূল, এই যে এই জায়গাটা গোড়াটা আর কি। আর এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ এটার নাম বোটা। কি নাম? বোটা। বোটাকে কিন্তু আরেকটা নামে ডাকা হয়, this is called petiole. Petiole, এই দেখো পেটি শব্দের অর্থ হলো পা, ফুট, লিটল ফুট, ছোট পা। তাহলে এটা যদি মানুষ হয় তাহলে এটা পা না, পেটিওল মানে হচ্ছে পা, মনে রাখবো, পথে পেটিওল পথে পা। তাহলে পাতার বোটাটাই হচ্ছে পেটিওল বা পা। এবার চলে আসি আমরা এখানে, এইটা কিন্তু অলরেডি পড়ে ফেলছি, এখানে দেখা যাচ্ছে। তাহলে পেটিওল শব্দের অর্থ কি? পথে পেটিওল পথে পা, তাহলে পাতার বোটা।
পাতার বোটাটা কোথা থেকে উৎপন্ন হয়? পত্রফলকের মূল থেকে উৎপন্ন হয়। এবং বোটাটা কার সাথে যুক্ত থাকে? বোটা যুক্ত থাকে যে পর্বের সাথে, এই যে কাণ্ডের পর্বের সাথে। পিটিওলেট, দেখো পেটিওল মানে বোটা, পেটিওলেট বলে একটা কথা আছে, তার মানে হচ্ছে বোটা থাকে যে পাতায়। তাহলে পেটিওলেট বলতে অ্যাকচুয়ালি পাতা বোঝাচ্ছে যার বোটা আছে, যার পেটিওল আছে, যার বোটা আছে। তাহলে বোটাযুক্ত পাতাকে কি বলে? পেটিওলেট। আর বোটাকে কি বলে? পেটিওল। খুব ভালো করে কিন্তু মনে রাখতে হবে, পেটিওলেট মানে হলো বোটাযুক্ত পাতা আর পেটিওল মানে বোটা। আচ্ছা, এবার চলে সেসাইল। দেখো সেসাইল শব্দের অর্থ হচ্ছে সিটেড। সিটেড, সিটেড মানে বসে থাকা। কে বসে থাকে? যে নিশ্চল। সিটেড মানে বসে থাকা। বসে থাকা মানে কি? যে বসে থাকে সে নিশ্চল, চলাচল করতে পারে না। চলাচল মানে কি? যার পা নাই। তাহলে সেসাইল মানে কি? পা বিহীন। বলো তো পা বিহীন বলতে আসলে কি বলছে? বোটা বিহীন, তাই না? পা মানে কি? পেটিওল বা, তাহলে পেটিওল বা বোটা না থাকলে আমরা বলবো পা বিহীন, নিশ্চল, সেসাইল। রাইট রাইট, শেষ। আচ্ছা, এবার লাস্টটা চলে আসি স্টিপিউল। অনেকেই কিন্তু স্টিপিউলটা বুঝতে পারে না। স্টিপিউল শব্দের অর্থ হচ্ছে উপপত্র। উপপত্র, এই পত্র মানে কিন্তু পাতা, চিঠি পত্র দিও মানে একটা চিঠির পাতা দিও, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো এটা একটা পাতা, আমি আর একটা ছবি দিলাম। এই পাতার দেখো এই যে এখানে আরো একটা মনে হচ্ছে যেন সবুজ অঙ্গ আছে, স্ট্র আছে না, যেটাতে আমরা হচ্ছে ওই যে সেভেন আপ, ফান্টা কিংবা হচ্ছে পেপসি, কোকা কোলা খাই, স্ট্র, ওই স্ট্রর মতো কিন্তু গোলগাল, এই যে একটা, এই যে একটা। তো এইটা যদি পত্র হয় বা পাতা হয়, এটার নাম হচ্ছে উপপাতা বা উপপত্র, যেটা আরেকটা হচ্ছে স্টিপিউল। প্রিয় স্টুডেন্ট, জবা গাছের কিন্তু এটা দেখা যায়, জবা ফুলে, জবা উদ্ভিদের পাতায় গিয়ে দেখবা যে স্টিপিউল আছে, উপপত্র আছে। এবং উপপত্র এই পাশে একটা, এই পাশে একটা যদি থাকে তাহলে আমরা এটাকে বলি পার্শ্বীয় উপপত্র। কি এটার নাম হলো? পার্শ্বীয় উপপত্র। দুই পাশে আছে, এই জন্য পার্শ্বীয় বা ল্যাটারাল, এই পাশে এই পাশে আছে। এবং এরা মুক্ত, দেখো এর সাথে এ কিন্তু যুক্ত নেই, ওদিকে এই এদিকে, তাহলে আমরা এখানে লিখি মুক্ত। তো যাই হোক না কেন, this is উপপত্র। কোন ধরনের উপপত্র? পার্শ্বীয় উপপত্র, মিড লাইনের এই পাশে একটা, এই পাশে একটা, এবং এরা মুক্ত, একজন আরেকজনের সাথে কিন্তু যুক্ত নাই, ঠিক আছে? This is মুক্ত পার্শ্বীয় উপপত্র, stipule, free lateral stipule, free lateral stipule, মুক্ত পার্শ্বীয় উপপত্র। আচ্ছা, সো আমরা পাতা সম্পর্কে জানলাম, পাতার কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে। এখন আমরা চলে আসি পাতার প্রকারভেদ, সরলপত্র, যৌগিক পত্র কি জিনিস। এটা খুব সহজ, এখানে তোমাকে খুব বেশি বোঝাতে হবে না। This is পাতার বোটা, ভালো করে খেয়াল করো। This is রেকিস বা মেরুদণ্ড। এই যে দেখো, this is পত্রফলক।
তাহলে একটা যদি রেকিস থাকে আর ফলক যদি একটা হয়, পুরোটা মিলে একটা ফলক, তাহলে এটার নাম হচ্ছে সরল পত্র বা সিম্পল লিফ। বাট যৌগিক পত্র কি দেখো, this is rachis. এই যে দেখো শাখা রেকিস বের হয়েছে, শাখা রেকিস বের হয়েছে, শাখা রেকিস বের হয়েছে, রাইট? সো রেকিস থেকে যদি রেকিলা বের হয়, রেকিলা মানে হচ্ছে শাখা রেকিস, ওকে? রেকিলা বলে টার্মটা তোমাদের বইয়ে নাই। This is rachis, এগুলো হচ্ছে শাখা রেকিস। এবার দেখো এই সব রেকিসে কিন্তু পত্রফলক, দেখছো? তাহলে দেখো একটা রেকিসে একটা পত্রফলক, বাট এখানে কি হয়েছে, একটা রেকিসে অনেকগুলো পত্রফলক, অনেকগুলো সাব রেকিস আছে। তাহলে এটার নাম কিন্তু যৌগিক পত্র। যৌগিক মানে এ এ এ এ এ এ মিলে হচ্ছে একটা পাতা। তাহলে অনেকে কিন্তু বোঝে না, বলো তো একটা পাতা কয়টা? অনেকে বললে ছয়টা, না একটাই পাতা। এই যে বোটা দেখে কিন্তু ঠিক করা হয়, বোটা যদি একটা হয় পাতা একটা, ঠিক আছে? তাহলে বলো তো যৌগিক পাতা কি? যৌগিক পাতাতে যখন রেখিসের পাশে রেকিলা বা সাব রেখিস থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার চলে আসি আমরা যৌগিক পত্রের প্রকারভেদ। তো তোমাদের বইয়ে কিন্তু এই ধরনের আছে, দেখবা। অচূড় পক্ষল, অচূড় পক্ষল, পক্ষল মানে পাতা, যৌগিক পত্র। তোমাদের বইয়ে আছে স চূড় পক্ষল যৌগিক পত্র। তোমাদের বইয়ে লেখা আছে দেখিও দ্বিপক্ষল যৌগিক পত্র। তোমাদের বইয়ে দেখবে লেখা আছে ত্রিপক্ষল যৌগিক পত্র। তো আমরা এগুলো মনে রাখবো, পরীক্ষায় কিন্তু আসবে। সচূড় এবং অচূড় মানে কি দেখো, খুব সিম্পল। এই যে দেখো চূড়ায় একবার সবার সামনে কিন্তু কোনো পত্রক নাই, আছে? নাই। তাহলে যদি আর যদি না থাকে তাহলে আমরা বলবো যে শীর্ষে বা চূড়ায় কিছু নাই, এই যে এটাতে নাই, তো that is অচূড় পক্ষল, মানে চূড়ায় চূড়ায় নাই, থাকলে কি সচূড় পক্ষল, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটা দেখি একটু, অচূড় পক্ষল, আর যদি এখানে থাকে তাহলে সচূড় পক্ষল। তাহলে প্রথমে আমরা চলে আসি, বলতো আমাদের মাথায় কি থাকে, চূড়ায় কি নাই? এখানে পত্রক নাই। পত্রক মানে কিন্তু এই যে এটার নাম পাতা, পাতার এরকম যদি অনেক খণ্ড থাকে ওগুলোর নাম পত্রক, ছোট পাতা। লিফলেট যেমন থাকে না, this is leaf, this are leaflet. এই দেখো সহজ করে আমি এখন তোমাদের ট্রিকগুলো বলে দিচ্ছি। অচূড় মানে চূড়ায় কিছু নাই, চূড়ায় কোনো পত্রক নাই। বলো তো চূড়ায় কি নাই আমাদের? খারাপ চিন্তা নাই, বাদর নাই, রাইট? চূড়ায় নাই, তাহলে কি বাদর লাঠি। আমাদের আমাদের চূড়ায় বা মাথায় আমরা বাদর বাদর লাগবো না, লাঠিতে তাড়াই দিব। তাহলে আমাদের মাথায় আমরা রাখবো কি? সচূড় পক্ষল। রাখবো কি? রাখবো হচ্ছে ভালোবাসা। ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে হচ্ছে গোলাপ, রাইট? তাহলে আমাদের মাথায় বাদর রাখবো না, রাখবো কি? গোলাপ, ভালোবাসা। তাহলে রাখবো না বাদর, বাদর লাঠি, অচূড় পক্ষল। রাখবো ভালোবাসা বা গোলাপ, তাহলে গোলাপ হচ্ছে সচূড় পক্ষল, মানে চূড়ায় থাকবে। আচ্ছা, এবার চলে আসি আমরা দ্বিপক্ষল এবং ত্রিপক্ষল। দ্বিপক্ষল বলতে কি বোঝায়? এই ছবিটাই অ্যাকচুয়ালি যখন একটা রেকিস থাকে এবং দ্বিতীয় রেকিস বের হয়, these are second rachis, এই জন্য এটা দ্বিপক্ষল। এক্ষেত্রে দেখো পত্রকগুলো এখানে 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 থাকবে। এরপর দেখো ত্রিপক্ষল। ত্রিপক্ষল মানে কি? র্যাকিস, এই দেখো দ্বিতীয় র্যাকিস, এরপর দেখো তৃতীয় র্যাকিস, দেখছো? তাহলে এটা হলো র্যাকিস, প্রথম র্যাকিস, এটা হচ্ছে দ্বিতীয় র্যাকিস, আর এগুলো হচ্ছে তৃতীয় র্যাকিস। এই জন্য কিন্তু ত্রিপক্ষল বোঝায়। তাহলে দ্বি এবং ত্রি দ্বারা কিন্তু তুমি বুঝতে পারবা র্যাকিস কয়টা করে আছে। তাহলে এটা প্রধান রেখিস, এটা শাখা রেখিস, এটা প্রশাখা রেখিস, ঠিক আছে? এবার দেখো এখানে থাকবে পাতা, এখানে পত্রক থাকবে। তোমরা নিশ্চয়ই এই ধরনের পাতা দেখছো, রাইট? তাহলে সরল পাতা, এটা নাম হচ্ছে দ্বিপক্ষল যৌগিক, এটা নাম হচ্ছে ত্রিপক্ষল যৌগিক। দ্বিপক্ষল যৌগিক তুমি কিভাবে মনে রাখবা? এটা এভাবে মনে রাখবা, দুই পক্ষ, দুই পক্ষ মানে কি? ছেলে মেয়ে, হাতে হাত, ভালোবাসা, রাইট? তাহলে হাতে হাত ভালোবাসা যখনই আসে তখন কিন্তু আমাদের মনে পড়ে ওই গানটার কথা, এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে দুই পক্ষ, হাতে হাত চোখে চোখ, ভাষা যেত হারিয়ে, রাইট? তাহলে দ্বিপক্ষল কথাটা যদি আসে তাহলে কৃষ্ণচূড়ার কথা মনে পড়বে। ওকে, দেখছো রোমান্টিসিজমের দরকার আছে, সঙ্গীতের দরকার আছে। আচ্ছা, ত্রিপক্ষল যৌগিক, এই ত্রিপক্ষল যৌগিক নিয়ে একটু প্রবলেম আছে, আমি এইভাবে মনে রাখি। ত্রিশ, ত্রিপক্ষল যৌগিক হচ্ছে সজিনা। কি? সজিনা। আমি আরো একটা ট্রিক দিতাম, সেটা হলো ত্রিপক্ষল বলতে বোঝাচ্ছে তিন বংশধর। এই যে আমাদের মহিব ভাই, মহিব ভাইয়ের বাড়ির পাশে একটা সজিনার গাছ আছে, মহিব ভাইয়ের দাদা সজিনা পেড়ে খাইতো, তারপর মহিব ভাইয়ের হচ্ছে বাপ খাইছে, এখন মহিব ভাই বাড়িতে গেলে ওই গাছ থেকে সজিনা নিয়ে আসে। তাহলে তিন পুরুষ ধরে, তিন পক্ষ ধরে সজিনা খাইতেছে, ঠিক আছে? সো that is ত্রিপক্ষল যৌগিক। প্রিয় স্টুডেন্ট, আমরা পাতার প্রকারভেদ দেখলাম। ওকে, এবার লাস্ট যে পর্শনটা সেটা হলো পাতার কিন্তু শিরা বিন্যাস দেখবো। এবার কি দেখবো? শিরা বিন্যাস। শিরা তো তোমরা বোঝো, এই যে জিনিসগুলোর নাম হচ্ছে শিরা, এই যে এগুলা শিরা, এগুলোতে আরো ভাগ হয়ে যায়, that is call উপশিরা।
শিরা উপশিরা, রাইট? তাহলে এই যে দেখো ভিনেশন কথাটা কিন্তু ভেইনের সাথে মেলে, আর ভেইন মানে শিরা। তাহলে বলো তো পাতার ভিনেশন কথাটা যখনই বলবে তুমি কি পাতার শিরা বিন্যাসের কথা ভাববা না? তাহলে পাতার শিরা বিন্যাস কয় ধরনের হয় দেখো, এটা একটা পাতা এরকম সমান্তরাল হয় দৈর্ঘ্যের সাথে, এটা এক ধরনের পাতা। আর একটা পাতা এই ধরনের পাতা হয় রেকিস, এই ধরনের জালের মতো ছড়িয়ে থাকে। এই দেখো রেটি মানে কিন্তু নেট বা জাল, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রেটিয়া মিরাবিলিয়া, রেটিটেস্টিস, রেটি মানে হচ্ছে নেট বা জাল। তাহলে দেখো যদি রেকিসের সাথে মাঝখানে যেটা সমান্তরালে থাকে তাহলে এটার নাম হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস। আর যদি দেখো রেকিসের সাথে সমান্তরালে নাই বরং জালের মতো ছড়িয়ে আছে, that is জালিকাকার শিরাবিন্যাস। ওকে, তাহলে সমান্তরাল শিরাবিন্যাসের আরেকটা হচ্ছে প্যারালাল ভিনেশন, আর জালিকাকার শিরাবিন্যাসের আরেকটা হচ্ছে reticulate venation, reticulate venation, right? Simple, এটা তোমাদের কখনোই দুশ্চিন্তা করা লাগবে না। মনে রাখবে এটা ধান গাছ বা এক বীজপত্রী ধরা যাক, এক বীজপত্রীদের ক্ষেত্রে কিন্তু সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়, এটা আম গাছের ক্ষেত্রে। তার মানে দ্বিবীজপত্রীদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের রেটিকুলেট ভিনেশন দেখা যায়। এগুলো খুব সহজ, খুব এগুলোতে একদম দুশ্চিন্তার কিছু নেই, এগুলো মনে থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।